বিকেলে কিংবা সন্ধ্যায় আড্ডার সাথে যদি গরম গরম ধোয়া ওঠা মোমো পাওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো? মোমো পছন্দ করে না এমন কেউ মনে হয় না আজও আছে। আমার তো মোমো বেশ ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আমি হচ্ছে মোমো বানানোর রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব, মানে আমি পার্সোনালি কিভাবে বানাই সেটাই। প্রথমে আমি মুরগির এক পিস বুকের মাংস নিয়ে নেব এবং কি এটাকে সুন্দর করে ব্লেন্ড করে কিমা করে নেব। এই তো আমার কিমা করা হয়ে গেছে। এবার আমি একটা আলাদা মিক্সিং বলের মধ্যে কয়েক কাপ ময়দা নিয়ে নেব। আপনি আপনার পরিমাণ মতো ময়দা নিয়ে নেবেন। তারপর এটার মধ্যে সয়াবিন তেল দিয়ে সুন্দর করে হাতে মাখিয়ে নেবেন লবণ দিয়ে। তারপর একটু একটু পানি দিয়ে এটাকে সুন্দর একটা পারফেক্ট একটা ডো বানিয়ে নেবেন। এইবার আমার ডোটা হয়ে গেলে আমি এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। আর তার মধ্যে আমি হচ্ছে ভিতরের পুরটা রেডি করব। ভিতরের মাংসের পুরটা রেডি করার জন্য আমি এখানে নিয়েছি একটা ডিম, মাংসের কিমা, গাজর কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর সাথে কিছু মশলা, আদা রসুন। এবার চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে তেল দিয়ে এটাকে ভালো করে গরম করে এটার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। পেঁয়াজ কুচি মরিচ কুচি একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি গাজর কুচিগুলো দিয়ে ভালো করে রান্না করে নেব। তার মধ্যে আরও একটু তেল দিয়ে মাংসের কিমাটা দিয়ে এটা দুটা একসাথে ভালো করে মিক্স করে ভেজে নেব। তারপর সবকিছু একসাথে হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দেব একটা ডিম। একটা ডিম দিয়ে এগুলোকে ভালো করে আবারও নাড়াচাড়া দিয়ে ভালো করে রান্না করে নেব। তারপর এখানে আমি যত মশলা ছিল, লবণ, গোলমরিচের গুঁড়ো, তারপরে চাট মশলা যা যা ছিল সবকিছু দিয়ে, টমেটোর সস, তারপরে সয়া সস দিয়ে এটাকে ভালো করে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। অনেকেই দেখি মাংসের পুরটাকে কাঁচা রেখেই তারা কিভাবে যেন মোমোটা বানায়, বাট আমার কাছে ওইটা কেমন একটা গন্ধ আসে বা বাজে একটা স্মেল আসে, এই কারণে আমি ওইটা এইভাবে খেতে পারি না। সেজন্য হচ্ছে আমি এভাবে ভালো করে রান্না করেই দেন আমি হচ্ছে মোমোটা বানাই। এটা খেতেও যেমন স্বাদ লাগে, কোনো বাজে স্মেলও আসে না। তো যাই হোক, রান্নার শেষে একদম শেষে দিয়েই আমি হচ্ছে আদা রসুনের পেস্টটা দিয়ে এটাকে আরো কিছুক্ষণ রান্না করে তারপর ধনিয়া পাতা দিয়ে এটাকে আমি তুলে নেব। এবার চলে আসলাম রেস্টে রাখা ডোটার কাছে। এই ডোটাকে আমি ছোট ছোট করে লিচি কেটে নেব। আমি আমার শেপ দিয়ে সুন্দর করে ছোট ছোট করে লিচি কেটে এবার আমি এটাকে বড় করে একটা রুটি বানিয়ে নেব। রুটিটা পাতলাভাবে বানিয়ে এবার হচ্ছে আমি এটাকে সুন্দর করে গ্লাস দিয়ে গোল গোল করে শেপ দিয়ে কেটে নেব মোমো শেপে। আসলে আমি গ্লাস দিয়ে মেপে নিয়েছি কারণ সবগুলো মোমো যাতে এক শেপে হয় এই কারণে। তো আপনারা আপনাদের পছন্দ মতো করে মোমোর ডিজাইন দিয়ে বানাবেন। আমি তেমন একটা ভালো মোমোর ডিজাইন বানাতে পারি না, তবে যতটুকু পারি আলহামদুলিল্লাহ, এর থেকে বেশি সুন্দর আমার দ্বারা আর হবেও না। তো এই তো আমার সবগুলো মোমো বানানো শেষ। এবার আমি একটা মাল্টি কুকারের মধ্যে কিছুটা পানি দিয়ে উপরে স্ট্রেনার দিয়ে এটার মধ্যে হচ্ছে একটু তেল ব্রাশ করে এবার আমি সবগুলো মোমো এক এক করে দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এই তো 5 থেকে 10 মিনিট পর আমার মোমোগুলা প্রায় অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এক এক করে সবগুলো নামিয়ে নেব। আমি মানে কি বলবো, যাই হোক, এই স্ট্রেনারটা আমার খুবই ভালো, মানে খুবই কাজে দিছে। এটার মধ্যে আমি সব কিছুই করতে পারি, বাবুর নুডলসও রান্না করতে পারি, সময় কোনো কিছু ভাপ দেওয়ার কাজ লাগলে আমি সেগুলো করতে পারি। মানে অনেক অনেক উপকারী একটা স্ট্রেনার, মানে মাল্টি কুকারটা আমার খুবই পছন্দ হয়েছে। তো এই তো এক এক করে আমি সবগুলো তুলে ফেললাম। আমার এই যে এখানে হচ্ছে মোমোর ফাইনাল লুক, বিশ্বাস করবেন। আর এটার সসটা, এটাও হচ্ছে আমি নিজের হাতেই বানাইছিলাম, প্রথমবার বানাইছি আর প্রথমবারই অনেক পারফেক্ট হয়েছে, খুবই টেস্ট হয়েছে, সবাই খেয়ে তো অনেক পছন্দ করছে। আর বিশেষ করে পার্সোনালি মোমো আমার খুবই পছন্দ। আপনাদের কার কার মোমো ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজ আর ইউটিউব যদি আপনারা সাবস্ক্রাইবার আর ফলো না দিয়ে থাকেন অবশ্যই দিয়ে দেবেন, আর অবশ্যই ভালোবাসা রাখবেন। আল্লাহ হাফেজ।